তোমরা যারা 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছো এবং কলেজে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের কলেজে ফর্ম ফিল আপ কবে থেকে চালু হবে, তোমাদের ফর্ম ফিল আপের প্রসেস কেমন হবে, পাস কোর্স নাকি অনার্স, পাস কোর্স নিয়ে পড়াশোনা করলে কটা সাবজেক্ট থাকবে, অনার্স নিয়ে পড়াশোনা করলে কটা সাবজেক্ট থাকবে, কত নম্বর পেলে তবে তুমি অনার্স পাবে, এবং যারা কম নম্বর পেয়েছে, ধরো 150, 160, 70 নম্বর পেয়েছে, তারা কি কলেজে ভর্তি হতে পারবে? সমস্ত প্রশ্ন একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে উত্তর দেবো এই ভিডিও মারফত। তাই অবশ্যই করে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, আমি নিশ্চিত তোমরা ভিডিও দেখে উপকৃত হবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। অপটিমিস্টিক স্টাডি চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এডুকেশন সংক্রান্ত যাবতীয় নানান নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে এই চ্যানেলের সঙ্গে থেকো। তো চলো ভিডিওর মূল অংশে যাওয়া যাক। দেখো, আগে কি হতো, এইচএস রেজাল্ট পাওয়ার পরেই সঙ্গে কলেজে ভর্তি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যেত। কিন্তু এখন থেকে, অর্থাৎ করোনার পরবর্তী সময় থেকে কিন্তু একটু কোথাও এই কলেজে ভর্তির ব্যাপারটা নিয়ে পরিবর্তন হয়েছে। এখন একটু সময় লাগে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে। তোমরা 10 তারিখে মোটামুটি সকলেই রেজাল্ট হাতে পেয়ে গেছো। তো সম্ভবত নেক্সট উইক থেকে তোমাদের কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ মে মাসের 15 তারিখ থেকে প্রায় সমস্ত কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই প্রসঙ্গে বলে রাখি যে তোমরা যারা মনে করছো যে আমি একটা কলেজে ফর্ম তুলব ভর্তির জন্য, এই ভুলটা তোমরা করো না। তোমাদের লোকালয়ের মধ্যে একাধিক কলেজে ফর্ম তুলে ফিল আপ করার চেষ্টা করবে। আর তোমরা জানো যে ফর্ম ফিল আপের সমস্ত প্রসেসটা এখন অনলাইনের মাধ্যমেই হয়। তুমি যেই কলেজে পড়াশোনার জন্য তুমি আবেদন করো না কেন, সেখানে একটা মেরিট লিস্ট আসে। আবেদন করার পর সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু তোমরা ভর্তি হবে। মেরিট লিস্টটা কি তোমরা বুঝে নাও। তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজের মেরিট লিস্টে তোমার নাম আসবে। কথার কথায় তুমি হয়তো হিস্ট্রি অনার্সের জন্য অ্যাপ্লাই করেছো ওই কলেজে, ওই কলেজে হিস্ট্রি অনার্সের জন্য 50টা সিট বরাদ্দ করা আছে, কিন্তু আবেদন করেছে হিস্ট্রি অনার্সের জন্য 200 জন। তা 200 জনের মধ্যে তাহলে কতজন বাদ যাচ্ছে? 150 জন বাদ যাচ্ছে, 50 জনকে নেওয়া হচ্ছে, কারণ ওই কলেজে 50 জন বরাদ্দ হয়ে আছে হিস্ট্রি অনার্সের জন্য, অর্থাৎ ওই কলেজে 50টা সিট আছে হিস্ট্রি অনার্সের জন্য। মেরিট অনুযায়ী, তোমার র্যাঙ্ক অনুযায়ী, তোমার র্যাঙ্ক যদি অনেক বেশি বেটার হয়, অনেক যদি ভালো হয়, তাহলে তুমি অবশ্যই করে চান্স পেয়ে যাবে। যদি তোমার র্যাঙ্ক লো থাকে তাহলে কিন্তু হিস্ট্রি অনার্সের জন্য তুমি আর চান্স পেলে না। ব্যাপারটা তোমরা আশা করি বুঝতে পারলে। এক্সাম্পল স্বরূপ হয়তো কেউ 90% মার্কস পেয়েছে, কেউ 80% মার্কস পেয়েছে, কেউ 70% মার্কস পেয়েছে, কেউ 60% মার্কস পেয়েছে। এবারে মেরিট লিস্টটা কি হচ্ছে যে যারা 50টা সিট আছে তো 90% মার্কস পেয়েছে এমন 25 জন আছে, বা 80% মার্কস পেয়েছে এমন 25 জন আছে। তাহলে 80% আর 90% যারা মার্কস পেয়েছে 25 25 50টা সিট ফিল আপ হয়ে গেল। যারা 60% পেয়েছে তারা আর এন্ট্রি নিতে পারলো না। আর 2023 থেকে এই কলেজে ভর্তি প্রক্রিয়া এবং পড়াশোনার প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। তোমরা খবর পেয়েছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারে 7টা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। এবারে আসা যাক, তোমরা যারা অনার্স নেবে এবং যারা পাস কোর্স নেবে তাদের কটা করে সাবজেক্ট পড়তে হবে। তোমরা যারা অনার্স নেবে, অনার্স নিলে যে সাবজেক্টে তুমি অনার্স নেবে সেই সাবজেক্টটার সঙ্গে আরও দুটো পাস কোর্সের সাবজেক্ট থাকবে, যেটাকে দুটো মাইনর সাবজেক্ট বলা হয়। আর সঙ্গে থাকবে আইডিসি পেপার। আইডিসি পেপার 3টে সাবজেক্ট থাকবে, অর্থাৎ তোমাকে 3টে সাবজেক্ট পড়তে হচ্ছে আইডিসি পেপারের, অনার্সের একটা পড়তে হচ্ছে এবং সঙ্গে অনার্সের সঙ্গে দুটো পাস কোর্সের সাবজেক্ট পড়তে হচ্ছে। আর যারা পাস কোর্স নিয়ে ভর্তি হবে, পাস কোর্সে ভর্তি হবে, তাদের থাকছে 3টে পাস কোর্সের সাবজেক্ট, অর্থাৎ 3টে সাবজেক্ট তোমাকে চুজ করতে হবে, সঙ্গে থাকছে আইডিসি পেপার 3টে। এবারে আসা যাক পাস কোর্স নাকি অনার্স, কোনটা ভালো। দেখো, খুব মনোযোগ সহকারে তোমরা শোনো এবং বোঝার চেষ্টা করো। অ্যাজ এ টিচার হিসাবে আমার যেটা মনে হয়, একেবারে ব্যক্তিগত মত তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। উচ্চ মাধ্যমিকের পরে যদি তোমার মনে হয় যে তুমি মাস্টার্স করবে, কোনো একটা সাবজেক্ট নিয়ে তুমি গবেষণা করবে, তাহলে তুমি কলেজে ভর্তি হয়ে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে অনার্স নিয়ে এগিয়ে চলো। অনেক কলেজ এখন আছে যে কলেজগুলো পাস কোর্স বন্ধই করে দিয়েছে, অনার্স নিয়েই তারা ক্লাস করাচ্ছে। তো অনার্স নিলে অবশ্যই করে অ্যাডভান্টেজ তো আছে, তা বলে এই নয় যে যারা পাস কোর্স নিয়ে ভর্তি হবে তাদের কোনো দাম নেই, তাদের কোনো মূল্য নেই, তা কিন্তু একেবারেই নয়, বা এটা ভাবাটাও সমীচীন নয়। সমান মূল্য থাকার সত্ত্বেও কোথাও একটা অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ আছে ইন ফিউচারে। যখন তুমি মাস্টার্স করবে বা কোনো একটা সাবজেক্ট নিয়ে যখন এগিয়ে যাবে, গবেষণা করবে বা পিএইচডি করবে, তখন কিন্তু তোমার অনার্স ব্যাকগ্রাউন্ড অনার্সটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, পাস কোর্স থাকলে কিন্তু হবে না। তাই আমার মতে অনার্স নিয়ে পড়াশোনা করাটা উপযুক্ত কাজ যারা ভবিষ্যতে গবেষণা বা মাস্টার্স করতে চাও। আর যারা ভাবছো যে নর্মাল আমি একটা ডিগ্রি অর্জন করব, তাহলে তোমরা পাস কোর্স নিয়ে পড়াশোনা করতে পারো। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, অনেক মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা আছে যাদের ইচ্ছা থাকে যে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপরে চাকরির কোনো চিন্তাভাবনা করব। দেখো, এইচএস কমপ্লিট করে কোনো ভোকেশনাল বা কোনো প্রফেশনাল কোর্স নিয়ে এগিয়ে যাওয়াটাই কিন্তু আজকালকার ডেটে ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে পড়েছে। তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কোনো চাকরি পাবে সেটার নিশ্চয়তা কি আছে? গ্যারান্টি কেউ দিতে পারবে? যদি তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে যদি কোনো প্রফেশনাল কোনো কোর্স করো বা ITI বা আরও বিভিন্ন কোর্স আছে, বিবিএ কোর্স আছে, মেডিকেলের ওপরে কোর্স আছে, নার্সিং কোর্স আছে, যদি কোনো কোর্স করো 3-4 বছরে, তারপরে কিন্তু একটা কোথাও জব অ্যাসিস্ট্যান্ট আছে, হয়তো একটু ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপার থাকে, তবে ভবিষ্যৎটা কোথাও সিকিওর হয় কোনো কোর্স করার পরে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে ভবিষ্যতে তুমি চাকরি পাবেই পাবে এমন নিশ্চয়তা কিন্তু নেই বললেই চলে। যাই হোক, এটা আমার একেবারে ব্যক্তিগত মত, সিদ্ধান্ত তোমাদের। আর একটা প্রশ্ন রয়ে গেল যে যারা 150 160 একেবারে পুয়ার নম্বর পেয়েছো তারা কি কলেজে ভর্তি হতে পারবে? হ্যাঁ, কেন পারবে না, নিশ্চিত রূপে পারবে। ওয়েস্ট বেঙ্গলে সেইভাবে কলেজ তৈরি করা হয়েছে যে এটা নয় যে সব কলেজের সিট বুক হয়ে গেল, তুমি কলেজে ভর্তি হতে পারলে না, কোনো কলেজ নিল না, তা কিন্তু হয় না, হতে পারে না। এটা হতে পারে যে তোমার পছন্দ মতন কলেজে তুমি ভর্তি হতে পারলে না, তোমার সুবিধা মতন তোমার ইচ্ছা মতন সাবজেক্ট তুমি নিতে পারলে না, এটা হতে পারে। বাট তোমার এলাকায় ওই কলেজে ভর্তি না হলেও অন্যত্র তুমি চান্স নিয়ে দেখো, নিশ্চিত রূপে তুমি ভর্তি হতে পারবে। ভর্তি হবে না পুয়ার নাম্বার পেলে, এটা কিন্তু একেবারেই নয়, এই চিন্তা তোমরা কেউই করবে না। আর তোমরা যারা অনার্স নিয়ে পড়াশোনা করবে ভাবছো, তোমাদের একটা প্রশ্ন আছে যে কত পার্সেন্ট পেলে তবেই আমি অনার্স পাবো। দেখো, ক্যালকাটা ইউনিভার্সিটির রুলস অনুযায়ী যদি তোমার 60% নম্বর থাকে সেই সাবজেক্টে তুমি অনার্স নিয়ে পড়াশোনা করতে পারো। তবে এখন যে কম্পিটিশান চলছে সেই কম্পিটিশানে 60% নম্বর যদি কোনো কলেজে ঠাঁই পায় তাহলেই তুমি অবশ্যই করে পাবে। আমি একটু এটা নিয়ে একটু ব্যাখ্যা করে বলে দিই যে হয়তো বিবেকানন্দ কলেজ, ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে তুমি অ্যাপ্লাই করেছো অনার্সের জন্য, জিওগ্রাফি অনার্সের জন্য, তোমার 60% নম্বর আছে, 60% অ্যাবভ নম্বর আছে, অ্যাপ্লাই করেছো। এবারে ওখানে সেই হয়তো 100টা সিট আছে জিওগ্রাফি অনার্সের জন্য, তো সেখানে 100 জন ফিল আপ হয়ে গেছে 80% নাম্বার নিয়ে, তাহলে তোমার 60% বা 60% অ্যাবভ নাম্বার সেখানে কি ঠাঁই পাচ্ছে? পাচ্ছে না। তো ওই জন্য যেহেতু কম্পিটিশান প্রচুর, যদি কোনো একটা কলেজে চান্স না পাও একাধিক কলেজে অবশ্যই করে ট্রাই করবে, নিশ্চিত রূপে তোমরা চান্স পেয়ে যাবে। যাই হোক, কলেজ সংক্রান্ত এরকম নানান আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে একেবারেই ভুলো না। Thank you, তোমরা সকলে ভালো থেকো, তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি।